আমরা এখন লং ড্রাইভে আছি, তো এমন একটা জায়গায় আছি যে ভিউটা দেখতেছি, মানে জানি না ক্যামেরার চোখে কেমন লাগবে, বাট না দেখে আসলে পারতেছি না। That's why just look at this.
I'm coming home. Oh, oh.
আমরা টোটাল প্রায় 3 ঘন্টা ধরে এই ধরনের মানে সিনারি দেখতে দেখতে যাচ্ছি। আমাদের ক্লান্তি তো দূরের কথা, মানে মনে হইতেছে না যে মানে রাস্তা শেষ হোক।
Is only home when I'm with you.
তো মেইনলি আসলে ফিনল্যান্ডের এই সৌন্দর্য দেখার জন্যই আসলে সবাই আসতে চায় এবং আসা উচিত। খালি চোখে দেখে আসলে যে ফিলটা পাচ্ছি, আমার জানি না ক্যামেরাতে কেমন লাগতেছে, বাট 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 মাথা নষ্ট ভিউ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর। আর কালকে আমি আরো ড্রাইভ করছি রাতের বেলায়, তখন আসলে কিচ্ছু দেখতে পারি নাই, শুধু অন্ধকার আর অন্ধকার। আর তার মধ্যে ড্রাইভ করলে যতটুকু দেখা যায় তার থেকে পাশের সিটে বসলে আরো বেশি আরাম আরাম এনজয় করা যায়, দেখা যায়। সেই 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 জোস। এই যে আমরা যাচ্ছি, আমাদের আরো হচ্ছে প্রায় 198 কিলোমিটার বাকি, 2 ঘন্টা 15 মিনিট। সো আরো 2 ঘন্টা 15 মিনিট আমরা এই ভিউটা দেখতে দেখতে যাব। মাশাআল্লাহ, শখ আজকে মিটাই ছাড়বো। ওয়াও, মানে আমরা একদম জঙ্গলের মাঝখান দিয়ে যাচ্ছি, দুই পাশ দিয়ে স্নোতে ঢাকা
I'm coming home. Oh,
গাছগুলা। যদিও বেস্ট জিনিসটা হচ্ছে যে রিসেন্টলি কয়েকদিন ধরে স্নোফল হয় নাই, তো যে কারণে রাস্তাটা পরিষ্কার, কিন্তু আশেপাশের গাছগুলা স্নোতে এখনো ঢাকা। জোস, আলহামদুলিল্লাহ।
হুট করে একদিন দুই দিন ছুটি থাকলে ইয়াতে যাবো।
এই হচ্ছে ল্যাপল্যান্ডে
না, ওই ইয়া করে না,
আইস স্কেটিং,
আইস স্কেটিং করতে ওগুলোতে যাবো মানুষ।
স্কিইং করবো আমরা, স্কিইং। ওয়াও, সূর্যটা এরকম তির্যক ভাবে আলো ছড়ায়, যে কারণে হচ্ছে কিছুটা অন্ধকার বেশি থাকে উইন্টারে। এখন বাজে কিন্তু হচ্ছে 1:30, বাট এখনো সূর্য অস্ত যাওয়ার পথে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
To you. I wanna be home for the holidays. Home to you. Home to you.